আরো সুন্দর হবে যদি যে সন্দেহ আমরা একজন আরেকজনকে না করি আরকি।
আমি তো সন্দেহ করবো,
করে
সন্দেহ না করলে তো আরাম পেয়ে যাবে।
এই
এক সময়ের টপ নায়িকা, সে যদি তার জামাই নিয়ে টেনশন থাকে, সন্দেহ করে, ফোন চেক করে, আমি না নিতে পারতেছি না বন্ধু। এটা প্রসূন সম্ভবত আমার তোমার সাথে দেখা হলো 8 বছর পরে নাকি 7-8।
7-8 বছর পর।
My good god, আমি যখন তোমাকে দেখছি তখন তোমার বোধহয় ফিল্ম রিলিজ হলো, তারপরে ধুমায় নাটক করতেছো, 4-5 বছর জেল, এবং মানে you are on the top, আমাদের সবার চোখের মনি।
তখন অলরেডি 4-5 বছর ক্যারিয়ার। হ্যাঁ।
দুলাভাই এই পার্টটুকু শুনবা না? সেন্সেশনাল, ব্রিলিয়ান্ট অ্যাক্টর অ্যান্ড কি বলে মেধাবী একজন মানুষ, because অন্য 8-10টা মানুষের মতো খোকলা না মাথা, you are that person. এবং আজকে তারপরে দেখা অনেক দিনের পরে, মাঝখানে কত কিছু ঘটে গেল, কত কিছু একটা মানুষের জীবনে মনে হয় সব দেখে লাইছো।
না, এখনো আমার অনেক ইচ্ছা আরো অনেক কিছু দেখার।
এই যে ধরো একটা গ্লামার, লাইট ক্যামেরা অ্যাকশন থেকে সকালে অ্যালার্ম, দুপুরে বাচ্চা রান্না করা, সন্ধ্যায় স্বামীর জন্য ওয়েট করা, একদম complete different world. How you are taking it?
প্রথম প্রথম তো আসলে ইয়ে লাগে, মানে ভালো লাগে না, কিন্তু আমার আসলে এই জার্নি শুরু ধরো একদম বিয়ের পরেই যে আমার হয়ে গেছে এরকম না। আমি বিয়ের আগে থেকেই কাজ ছেড়ে দিছি।
হ্যাঁ,
আমি জানতাম যে আমার খুব মানে স্বাভাবিক সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে কি কি প্রবলেম হইতে পারে।
রাইট,
তো আমি ওইভাবে প্রেম করার টাইম থেকেই আমি বাইরে যাওয়াটাও কমাই দিছি।
ওকে,
খুব লক্ষ্মী গার্লফ্রেন্ড হলে যেরকম হয়, ওকে ছাড়া কোথাও যাইতাম না। তো আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে গেছে। কিন্তু ইয়ে হয়, মানে তুমি যখন ফ্রেন্ড কমাই দিবা, তোমার আড্ডা, তোমার সাথে কেউ ইন্টারেস্টেড হবে না আড্ডা দেওয়ার জন্য, তখন আসলে এটা টাফ।
সার্কেল কমে গেলে মুশকিল। এই জিনিসটারে পড়ে লেগাম না।
পটাইছি কেমনে এটা আসলে
আপনাকে জিজ্ঞেস করছে নাকি আমাকে?
হ্যাঁ, তোমারে জিজ্ঞেস করছি।
আমি জানি তো। অনেক কষ্ট হয়েছে
এ তো জন আব্রাহাম,
আমার, অনেক কষ্ট হয়েছে পাঠাইতে।
জিনিস ভালো আছে, দেখতে ভালো মনে হচ্ছে, সলিড।
জানি না এত প্রশংসা করবে না পরে,
He's damn good. চুল দেখছো না, স্টাইল, বিয়ার্ড মিয়ার্ড, মাশাআল্লাহ। দুলাভাই
এত প্রশংসা করতে না করতে পরে যদি কোনো ঝামেলা করে।
কেমনে প্রেম কেমনে এলো?
দেখছি ভালো লাগছে, আমি জিজ্ঞেস করছি ওর ফ্রেন্ডদের, আশেপাশে বন্ধুদের, ও কি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে, খোঁজ খবর পাইছি যে প্রেম টেম করে।
হ্যাঁ,
আমি বলছি সবাইকে ছেড়ে দিতে, আমার সাথে প্রেম করতে হবে, আমাকে বিয়ে করতে হবে।
হঠাৎের উপরে হইতে পারে না, এই ঘটনা এরকম হইতে পারে না।
সত্যি ওরে জিজ্ঞেস করো।
দুলাই কেমনে কি হয়েছে এখন তো আন্দাজে
এইভাবেই। এই তো না, না, ট্রু, ট্রু, এরকমই।
আপনার ভার্সনটা কোন?
আমার ভার্সনও প্রিটি মাচ সেম। যে দেখা, দেখার পরে কথা, কথার পরে একটু একটু ভালো লাগা, ভালো লাগার পরে
তখন কি আপনার প্রেম ছিল?
<chuckles> প্রেম, হ্যাঁ ছিল আরকি।
একাধিক?
<laughs> থাকে না, একটা সময় তো থাকে। হ্যাঁ, এই সব ওই তো ঐরকমই আরকি ওই ফেজে।
আমাদের সবার হ্যাঁ ছিল, হ্যাঁ।
সো পরে আস্তে আস্তে রিয়ালাইজ করলাম যে এখন আসলে সিরিয়াস হওয়ার টাইম, সেটেলমেন্টের দরকার। সো হয়ে গেল আরকি।
আমি চিন্তা করছি আমি যেহেতু ওর জীবনে যাই নাই, ও প্রেম কি জিনিস জানে না, সো ওগুলা ফালতু জিনিস, ওগুলো ছেড়ে দিয়ে আমার সাথে প্রেম করো।
ট্রু। নায়িকা বিয়ে করা অনেক রিস্কি তো দুলা ভাই। আমি নিজে নায়িকা বিয়ে করছি, সো I knew ইট. হাড়ে হাড়ে আমি জিনিসটা জানি।
এটা তো সত্যি, একটু তো রিস্ক আছেই, হ্যাঁ।
প্রথমত নায়িকা হইলে সুন্দরী কনফার্ম, দ্বিতীয়ত নায়িকা হইলে মাথায় সিট কনফার্ম। এই দুটোই তো থাকবে, এবং এই দুটো যে নেওয়া কত কষ্টের একটা পুরুষের জন্যে।
হুম।
আপনার দিকটা কেমন ছিল?
আমার দিকটা এই যে যেটা বললেন আরকি, যে ইনিশিয়ালি ফ্যামিলি থেকে আসলে মেনে নেওয়াটা, তাদেরকে ম্যানেজ করাটা, এই জিনিসটা, হ্যাঁ, তাদেরকে ম্যানেজ করাটা একটু ডিফিকাল্ট ছিল।
নায়িকা বউ,
পরে আস্তে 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 জিনিসগুলা।
এবং পরে দেখা যায় এই শাশুড়ি সবচেয়ে বেশি মুগ্ধ হয়, এই শ্বশুর সবচেয়ে বেশি ওয়েট করে।
<chuckles>
একটা বড় রকমের চক্রান্তের ফলে নিজের কেরিয়ার থেকে সরে যাওয়া, একদম স্ট্রেট ওয়েতে আমি যেটা বুঝি প্রসূনের।
হ্যাঁ, পুরোটা না, না পুরাটা ওরকম না আসলে। পুরা দোষটা যে আমি ইয়েদের মানে আমাকে যারা পছন্দ করতো না, সরাই ফেলতে চাইতো ওদেরকে দিব সেটা না, আমার নিজেরও অনেক গাফিলতি ছিল। আমার হচ্ছে প্রপার প্ল্যানিং ছিল না। এখনকার ধরো মেয়েরা যারা অভিনয় করতে আসে অথবা যে কোনো ক্যারিয়ারে কোনো মেয়ে যখন যাবে, তুমি দেখবা অ্যাটলিস্ট 12 বছরের প্ল্যান থাকে ওদের, যে আমি নেক্সট 5 ইয়ার্স এটা করবো, 7 বছর পরে এটা করবো।
হুম
আমি আগামীকাল কি করবো আমি জানতাম না। আমার কাছে এটাই ছিল এক্সাইটমেন্ট, কি হবে আমি কিছু জানবো না, আমি জাস্ট আমার মতো ডেট দিতে থাকবো, কাজ করবো।
হুম।
তা আমাকে তুমি মানে জাস্ট ওদেরকে নিয়ে জাজ করতে পারো না আসলে। শুধু যে Rokeya, Prachi, director guilds, actor, security, ওদের এটার জন্য আসলে হয় না এটা।
যখন এই নিষেধাজ্ঞা গেল তারপর আসতে ইচ্ছা করে নাই।
আমি অনেক ডিপ্রেস ছিলাম, অনেক ডিপ্রেস ছিলাম একটা সময়। আসলে অভিনয়ের, তুমি তো জানো, তুমি নিজেও কাজ করছো, তোমার বউ অ্যাক্ট্রেস, খুব ভালো অ্যাক্ট্রেস, তুমি ভালো করে জানো। তোমার বউ আমার মনে হয় আমার মতোই পাগল, পুরো ইমোশনাল।
পাগল, পুরো পাগল।
তা আমাদের আসলে অভিনয়টা অনেক বেশি ইবাদতের মতো। তো এখান থেকে রেসপেক্ট চলে গেলে ওই কাজ করা যায় না আসলে। একটা সময় এত বেশি মানে আমি আমার সারাক্ষণ আমি যাদেরকে নিয়ে থাকি, ধরো খাইতেছি, ঘুমাইতেছি, 27-28 ঘন্টার শিফট করতেছি, এরা আমার সাথে কি বিট্রে করবে এটা তো বিশ্বাস করা যায় না। কিন্তু এটা আমার মেনে নিতে হয়েছে। পরে আর ওই জায়গায় যে আমি কি কাজ করব, পরে শুটিং করতে ইচ্ছা হয়নি।
কিন্তু যাদের যাদের কথা বলতেছে কেউই তো রক্তের না, কেউই আপন না, প্রত্যেকে প্রফেশনাল।
কিন্তু আমি তো বুঝতাম না, বয়স অনেক কম ছিল, আমি তো এত, আমি খুব ইমোশনাল ছিলাম, সবাইকে খুব ভালোবাসতাম।
মানে প্রফেশনাল জিনিসটাকে পার্সোনালি নিয়ে ফেলছো।
হ্যাঁ, আমি সব সময় আমার যখন কাউকে পছন্দ হইতো তখনই আমি তাকে ডেট দিতাম, কারো আচরণ ভালো না লাগলে আমি তাকে ডেট দিতাম না, যত বড় ডিরেক্টরই হইতো, যত বড় নায়কই হইতো, আমার যদি তাকে তার কোনো আচরণে যদি আমার মনে হইতো যে আমি ওর জুনিয়র কিন্তু আমাকে রেসপেক্ট করে নাই, আমি ওর সাথে কাজ করতাম না।
এখন কি ইচ্ছা করে?
এখন আসলে আমার ফ্যামিলিটার একটু গুছাইতে ইচ্ছা করে।
That's very good decision.
আমার বাচ্চাটা নিজের হাতে কখন খাবে, মানে নিজে নিজে যখন কাজ করা শুরু করবে তখন হয়তো আমি চিন্তা করতে পারবো। এখন
ওকে, তাহলে সারাদিনের ফ্যামিলি মানে শিডিউল হচ্ছে সারাদিন all about family, all about family.
Family বলতে জাস্ট আমার ছেলে। এখন আমরা আলাদাই থাকি।
হুম হুম
আগে আমরা বিয়ের পর পর জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, কিন্তু পরে আমরা আলাদা, এখন আলাদাই থাকি।
রান্না বাড়া পারে প্রসূন
এখন তো পারি।
দুলাভাই?
আরে মাশাআল্লাহ, খুব ভালো রান্না বান্না।
তাই কোনটা কোনটা ভালো পারে?
হ্যাঁ, এগুলো বলবেন না, পরে সবাই আমাকে বলবে রান্না করতে।
সবকিছুই তো ভালো করে।
এইটা না খুবই একদম ইয়ে উত্তর দিচ্ছে লোকটা।
না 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 না।
এটা রিস্কি।
কোনটা
এটা যদি আজকে যদি এখনো তোমাকে কথা বলো উল্টা কিছু, কালকে সকাল থেকে তো চলে যাবে না, পরে সমস্যা না, অফিসে কি খাই যাবে।
না, নাথিং লাইক that actually, এরকম না।
ও আমার থেকে ভালো রান্না করে।
দুলাই সিরিয়াসলি
না, মানে অ্যাকচুয়ালি করতাম করতাম, কিন্তু এই যে এখন প্র্যাকটিস নাই, she took over. So এরপরে আসলে এখন অনেকদিন রান্না বান্না হয় না।
রান্না শিখছেন কোত্থেকে আপনি?
রান্না শিখছি বলতে আমার মার কাছ থেকেই শিখছি। আর প্র্যাকটিসটা বেশি হয়েছে তখন যখন আমি ব্যাচেলার্স করার জন্য দেশের বাইরে ছিলাম, তখন অস্ট্রেলিয়াতে ছিলাম।
কোন দেশে? ওকে
আর তখন একা একা তো তখন আর কি বাধ্য হয়ে করতেই হতো।
দুলাভাই, বিদেশে তো আপনি পড়ালেখা করলেন, থাকলেন, এইখানে আসলেন, এখন আবার শুনতেছি নতুন করে নতুন ভাবে দেশ হচ্ছে। অ্যাকচুয়ালি কি আপনার আপনার ফিউচার কি মনে হয় যে বাংলাদেশ ভালো হবে?
হোপফুল থাকা ভালো, পজিটিভ থিঙ্কিং এ থাকাটাই ভালো। আসলে একটা এরকম চেঞ্জে খারাপও হবে, ভালোও হবে। সো নিজেরা যতটুকু পজিটিভ থাকা যাবে, পজিটিভ মেন্টালিটিতে থাকা যাবে, আমার মনে হয় ওটাই ভালো।
বাহ!
নেগেটিভ নিয়ে পড়ে না থেকে চেষ্টা করা উচিত প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের যে যেটা ভালো সেদিকেই যেন যায়।
প্রসূন, তোমার কি মনে হয়?
হ্যাঁ, ওইটাই ফোকাসটা আসলে খারাপ ভালো দুইটাই হবে, আমাদের আলোচনা করা উচিত ভালোগুলো নিয়ে বেশি বেশি।
মানে আমি পলিটিক্যাল হয়েছে কি লাস্ট ফিউ মান্থ, 2-3 মাস ধরে আমি
তো মানে দম আটকানো কেমন জানি বিষয়গুলা।
তো এই জিনিসটা তো আসলে অ্যাকচুয়ালি, সরি টু ইন্টারাপ্ট, এই জিনিসটা তো আসলে কেউ চায় না।
হুম
অকারণে স্টুডেন্টরা মারা যাবে,
ট্রু,
এটা কি আসলে বাবা মা এই যে
শুধু শুধু যে স্টুডেন্ট মরছে তা কিন্তু না,
সকল শ্রেণীর মানুষ।
না, অনেকেই মরছে, অনেক অনেকেই।
টোকাই থেকে শুরু করে রিক্সাওয়ালা অনেক মানুষ মরছে।
হুম,
তো এটা
এরকম অনেক ছেলেপেলে আছে যে মানে ফ্যামিলির একমাত্র অবলম্বন সেই, আছে না?
True true,
so এই ছেলেটা নাই, এই ফ্যামিলিটার কি হবে?
রাইট। এই যে প্রায় হাজারের উপরে মানুষ নাই হয়ে গেল, 1000টা ফ্যামিলি অ্যাটলিস্ট পঙ্গু হয়ে গেল।
ফ্র্যাঙ্কলি মানে আমরা তিন ভাই বোন, আমি সবার ছোট। আল্লাহ না করুক আমি নাই, আমার বড় ভাই আছে বাবা মাকে দেখার জন্য, বোন আছে।
প্রসূনকে কে দেখবে?
প্রশ্ন কে কে দেখবে, কে দেখবে, কে দেখবে?
বাচ্চাকে কে দেখবে? যার যায় না সেই বুঝে, আর কেউ বুঝে না দুনিয়াতে।
সেটাই।
সবাই সান্ত্বনা দিতে পারবে, চত্বর ঘোষণা করতে পারবে, কিন্তু কোল আর বুক ফাঁকা হইলে কেউ দিতে পারবে না। এটা অদ্ভুত একটা জায়গা। প্রসূন,
কিন্তু এটা হবে কেন বলো?
এইটা এক্স্যাক্টলি that's the question, যে আমাদের সংস্কৃতির, রাজনৈতিক সংস্কৃতি
আমি ব্যাগ দিতেছি, আমি আমার টাইম দিতেছি, আমি আমার জায়গা থেকে, আমি যখন আমার প্রফেশনে ছিলাম, আমি এই দেশের সংস্কৃতির জন্য যথেষ্ট আমার কন্ট্রিবিউশন আছে, আমি যথেষ্ট দিছি।
অবশ্যই।
আমি আমার যতটুকু শিক্ষাগত যোগ্যতা, আমার যতটুকু জ্ঞান, দেশের বাইরের মানুষের কাছে আমার সংস্কৃতিকে নিয়ে যাওয়ার জন্য যা করা দরকার আমি সব করছি।
হুম,
আমার জায়গা থেকে এরকম আরো অনেক মানুষ সবই করতেছে, তো হবে কেন?
ওইটাই আমাদের রাজনৈতিক সংস্কৃতির জায়গাটা খুব,
বুঝি না যদিও পলিটিক্স, তারপরও জাস্ট এটাই কথা, মানে কেন হবে? আমাদের জায়গা থেকে তো আমরা নর্মাল পাবলিক, সাধারণ মানুষজন কোনো কিছু কমতি দিচ্ছি না।
আমরা যে ক্ষমতায় নাই, তো ক্ষমতায় গেলে তো সবাই বদলায় যায়।
হয়তো আমিও যাইতাম So এটা নিয়ে আমি কথা না বলি।
It is. হ্যাঁ, সবচেয়ে আগে ওই লোকটা যে আমাদেরকে গুলির মুখে, তাকে আমরা ধরতাম।
ও মাই গড,
দুলাভাই জানেন ওর সাথে আমার বন্ধুত্ব কেমনে হয়েছে?
ওকে আমি আগে ভাইয়া ডাকতাম, nirob ভাইয়া, nirob ভাইয়া।
না জানা নেই।
আমি তো ওর অনেক বড় বয়স।
ওকে কাজও দিছে মাঝখানে, ভয়েসের কাজ টাজ ওইভাবে ভালো ঠিক ছিল, কিন্তু এক রাতের পর থেকে ও আমার ফ্রেন্ড হয়ে গেছে। আপনাকে আমি বলি নাই কখনো এই কাহিনী?
কি ঘটনা বললে অনেক কাহিনী তো শোনা হয়েছে হয়তো বা।
আপনাকে আমি বলছি একটা সুইমিং পুলের চারপাশে সবাই বন্দুক নিয়ে দাঁড়িয়ে ছিল, একটা চারপাশে একটা সুইমিং পুল, আমরা একটা জায়গায় গেছি, হ্যাঁ কোথায় যাইতেছি জানি না, আমরা কিভাবে এক হয়েছিলাম, কার থ্রুতে ওটাও মনে নাই।
হ্যাঁ, বলো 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 বলো, এটা বলো, মজার গল্প। হ্যাঁ,
যাই হোক কোনো এক জায়গায় যে আমি,
মজার রেস্টুরেন্টের ইয়ের জন্য বোধ হয়, মজনুর জন্য।
আচ্ছা যাই হোক ওই রেস্টুরেন্ট, সরি, ও আমার নায়িকা হাসিটা ধরে রাখতে পারতেছি না, অরিজিনালটা বের হয়ে যায়।
হ্যাঁ,
যাই হোক আমরা ওইখানে কোনো এক জায়গা থেকে আমরা আরেকটা জায়গায় যাব, হ্যাঁ ওইটা হচ্ছে বসিলার কোনো এক পাশে, ও মাই গড, কোন একটা রিসোর্টের মতো।
নদীর কাছাকাছি।
হ্যাঁ ঢুকে দেখি কি এই সুইমিং পুলের ভিতর দিয়ে লাইট জ্বলতেছে আর চারপাশে সব লোক দাঁড়ানো বন্দুক টন্দুক হাতে।
কেন কেন?
রিয়েল সিনারি কিন্তু।
আমি দেখলাম nirob এরকম শক্ত হয়ে গেল।
পা দেওয়ার পরে ভাই দুটো ছিল তো, দুটো মনে হলো ফেটে গেল।
নিচে থেকে আওয়াজ পাচ্ছিলাম
আর আমার আশেপাশে যারা ছিল আমি কাউকে কেন জানি ট্রাস্ট করতে পারতেছিলাম না, আমি খালি নীরবের সাথে ইন্টারাকশন করতেছিলাম চোখ দিয়ে, ইশারায় আশারায় যে আমরা কি বেঁচে ফিরতে পারবো কিনা।
কি হচ্ছে।
একটু পরে আমাদেরকে কোথায় জানি দুইতলা একটা রুমে নিয়ে গেল, বিরিয়ানির প্যাকেট দিল। বিরিয়ানি আমরা খাইছি, আবার খাইছিলাম, খাইছি, হ্যাঁ বিরিয়ানি খাইছি।
হ্যাঁ খাইছিল,
ওই এখনকার সময় খুব হিট একজন নায়িকাও ছিল আমাদের সাথে, তোর সাথে আমাদের কথাবার্তা হয় নাই, ওর প্যারেন্টসও ছিল।
হ্যাঁ ওর মা ছিল।
দেখলাম হ্যাঁ সেই নায়িকাকে নিয়ে গেল না কি জানি হইলো, আমরা একসময় বুঝাই টুঝাই ভাইয়া টাইয়া বলে,
না না, নায়িকা নাচ শুরু করলো,
হ্যাঁ আমরা তখনই চলে আসছি বোধহয়।
মুজরা শুরু হলো দুলাভাই।
ও মাই গড,
হুট করে সে মিউজিক ছাড়িয়ে দিলে, বললো নাচ। প্রশ্ন বলতেছে, বন্ধু আমার সিনেমায় একটা গান ছিল যে আমি আইটেম সং করছি, আজকে তো এনে কোনো ড্রেস নাই, আমার মনে হয় পাতা পড়ে নাচে।
মিশা সওদাগরের সাথে একটা আইটেম সং।
আমি ভিজুয়ালাইজ করতেছি ব্যাপারটা যে কি হইতেছে।
হ্যাঁ
এর মধ্যে লোকটা পিস্তল এভাবে উঠাই বললো নাচ। ওই নায়িকা এখনকার খুব হিট নায়িকা, এখন আমি নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না,
তখন ওকে কেউ চিনতো না, মাত্র নতুন মডেলিং শুরু করছে।
তখন একদম নতুন। তো ওর মা তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায় আর কি। তো ওর মা বসে আছে, মা বললো বাবু নাচো। বাবু উঠে ওড়নাটা ফেলে নাচ শুরু করলো। উনি টাকা ছিটাইতেছে। তখন
আল্লাহর অশেষ রহমত, ওই ভাইটা যে মাফিয়া ছিল তার চোখ মানে আমাদের উপর নজর পড়ে নাই।
ঠিক হ্যাঁ পরে নাই, সে এরকম পিস্তল নিয়ে খেলতেছে, হঠাৎ করে নাচ চলতেছে।
গড,
আমরা আমরা বিস্মিত হচ্ছে কি, ধরো একটা মেয়ের সামনে, মার সামনে মেয়ে বিদিক ভাবে নাচতেছে, এটা আমরা নিতে পারতেছি
আর ওনার চেহারায় কোনো ইয়ে নাই, মানে এটা যে খারাপ কিছু অথবা খারাপ লাগতেছে।
অতৃপ্ত। হ্যাঁ সম্ভবত ওদের টাকা দরকার ছিল, গরিব মানুষ হতে পারে, আল্লাহ মাফ করে দিক।
হ্যাঁ
তো হঠাৎ করে কি হলো, গোলাগুলি শুরু হয়ে গেল বাইরে, তার টিনের উপরে করে গুলি চলতেছে। মিউজিকটা বন্ধ, সে গেল পিস্তলটা নিয়ে নাইমা, সবাই চলে গেল। দেখতে আমি আরো আস্তে করে ভাইকে বাড়া চলে আসলাম, এই যে বাড়াইলাম। এরপর আমাদের
আমাদের এক ফ্রেন্ড ছিল প্রডিউসার,
হ্যাঁ
ডেঞ্জারাস ঘটনা তো।
আমাদের যে প্রডিউসার ফ্রেন্ড ছিল ওর গাড়িতে করে পরে হ্যাঁ তানভীর মনে হয় নিজেও জানতো না যে কই যাইতেছে, ও মনে গাইলেইছে নিশ্চিত আমাদের, আমার এখানে নিয়ে গেলি কেন তোর।
ভয়ঙ্কর ঘটনা, তানভীরের ও মাই গড, ইস কি অদ্ভুত ঘটনা।
ওই রাতের পর থেকেও আমার ফেভারিট হয়ে গেছে।
আমরা দুজন তো ইজ্জত নিয়ে বেঁচে আছি, যে কোনো কিছু হয়ে যেতে পারে।
তোমার বউ জানে তখন মনে হয় লিজার সাথে তোমার প্রেম ছিল?
হ্যাঁ না না ওর সাথে ছিল না তখন, আমার ওই ফিল্মের নায়িকার সাথে ছিল।
এইটা কিন্তু আমি জানতাম না।
আমার তখন ফিল্মের শুট চলতেছিল না, মানে ওইভাবে প্রেম না, নায়িকার সাথে যেরকম প্রেম থাকে আর কি, সেরকম প্রেম।
আচ্ছা, এটা কেমন প্রেম থাকে?
তুমি তো কোনোদিনই নায়িকা সুলভ না, তুমি তো কোনোদিনই নায়িকা সুলভ না।
থাক থাক, আমি আমি তোমার ঝামেলা করতে চাই না কোনো।
হ্যাঁ
কেন এগুলো আমি অনুষ্ঠানের পরে জিজ্ঞেস করবো।
না, ওটা নিয়ে আমি এখনো খোঁচা খাই, ওই ছবিগুলো আছে আর কি, ফিল্ম রিলিজ হয়নি।
জানে তোমার বউ আমাদের এই কাহিনী, বিভীষিকাময় রাতের কাহিনী?
হ্যাঁ, বিভীষিকাময়। আমার বউ বিয়ে করার আগে দুলাভাই একটা অদ্ভুত কথা বলছে। আমি বলছি ধরো আমি যত মানুষকে তুমি চিনো সবার সাথে প্রেম করছি, কিন্তু বিয়ের পরে আর একটা প্রেম করবো না, তুমি বিয়ে করবো আমারে? বলছে হ্যাঁ করবো, যদি এই শর্তে টিকে থাকেন। হ্যাঁ ঠিক আছে চলবে। মোবাইল চেঞ্জ করছি, ফেসবুক চেঞ্জ করছি, সব চেঞ্জ করে ভালো হয়ে গেছি। কি ভালো বাচ্চা আমরা এখন।
কিন্তু আমি এরকম কিছু বলিনি। আমি বলছি প্রেম করতে চাইলে জাস্ট আমাকে জানাইলেই হবে।
আর জানানোর পর সে বেঁচে থাকবে,
ও তো ডেফিনেটলি বেঁচে থাকবে, ও বেঁচে থাকাই তো মুখ্য এখানে।
মানে সে বেঁচে থাকবে কিনা সে I don't know.
এটা আমি জানি না। I don't know.
জামাইটা মাশাআল্লাহ সুন্দর দেখতে, তো মেয়েদের তো এরকম একটা ইনসিকিউরিটি কাজ করার কথা বা করে কিনা?
আমি মাঝখানে মনে করতাম বেবি হয়ে গেছে অথবা বিয়ে হয়ে গেছে, আমাকে বোধহয় কেউ পছন্দ করে না। আমি নিজেই এত বেশি মেসেজ পাই প্রতিদিন বেটাদের, সরি ছেলেদের, তো আমার আসলে মনে হয় না যে ও চলে যাচ্ছে কি একটা হয়ে যেতেছে।
হুম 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 না বেটা it's okay.
আমার কাছে মনে হয় যে আমি যেমন এরকম দেখতেছি, দেখে যেমন ওর কথাই আমার বারবার মনে হয়, ওকেও হয়তো কেউ অ্যাপ্রোচ হলে হয়তো আমার কথা ফারজাদের কথাই মনে হবে।
হুম
এর থেকে বেশি কিছু ভাবি না আসলে। ও ফিল দেয় নাই কখনো অন্যরকম কিছু।
ইনবক্সে কারোর সাথে কিছু দেখা লাগে নাই, রিপ্লাই মারো কেন?
ওর তো ভয় আছে, ও কেন এগুলো করবে?
দুলা ভাই
ও তো নিজে নিজেকে পছন্দ করে, নিজেকে ভালোবাসে, ও কেন এগুলো করবে? ও যদি করেও থাকে কোনো প্রমাণ রাখবে না কখনো।
নায়িকা বউ হইলে তো আপনার এই জ্বালাটারও নেওয়ার কথা,
না, এরকম আমার আসলে যেটা বললো যে এরকম কোনো কারোর প্রতি ফিলিংস বা কোনো কিছু হয় না।
কিন্তু প্রথম থেকে যদি ধরো আমরা জাস্ট প্রেম করতাম তাইলে হয়তো একটা সময় যে কোনো একটা ঝামেলা হয়ে যেত।
ঝগড়া লাগতে পারত।
আমাদের প্রথম থেকে ফ্রেন্ডশিপই ছিল ভালো। তো এখনো সামটাইমস ধরো বিয়ের পর এটা খুব স্বাভাবিক, কোনো কাপল একদম 24 ঘন্টা রোমান্টিসিজমের মধ্যে থাকতে পারবে না।
রাইট, সম্ভবই না।
সব সময় যেটা চলে এটা তো ফ্রেন্ডশিপ। সামটাইমস বাবা মার থেকে বেশি আপন, সবচেয়ে কাছের হয়ে যায় পার্টনার।
অবশ্যই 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 অবশ্যই।
তো সুযোগ আসলে খুব কম, হয়তো এক যুগ পূর্তি হওয়ার পরে হয়তো এরকম হতে পারে যে আমার হাজবেন্ড অন্য কাউকে পছন্দ করছে। এখন তো সুযোগ নাই।
বাচ্চারা বড় হোক। বুঝলে, আমি যেটা জিজ্ঞেস করছিলাম যে ধর নায়িকা বউ, তার ইনবক্সে তো I love you type message আসবেই,
আসবে, এটা তো আমি আগেই জানি, ডেফিনেটলি আসবে। আর হাজার হাজার, ইনফ্যাক্ট লাখ লাখ ফ্যান ফলোয়ার্স আছে, তারা পছন্দ করবে।
আলহামদুলিল্লাহ।
এটা তো দেখে শুনে বুঝে মিশে তারপরেই তো আমি ডিসিশন নিলাম যে ওকে বিয়ে করবো। সো এখন এগুলো নিয়ে কথা বলে কোনো লাভ নেই।
এই জ্বালা যন্ত্রণা কষ্ট
না, এরকম হয় না আসলে।
কখনো জেলাসি লাগে কোনো কিছু নেই যে অমুক নায়করে তো এরকম করে নাচছিলা?
কেমনে হবে জেলাস?
না।
ওর বউ যেই পাগল ওর জন্য, ও কি গাধা নাকি?
<chuckles> না, জেলাসি এরকম হয় না। মাঝে মাঝে দেখা যায় নিজেকে বাঁচানোর জন্য একটু দেখাইতে হয় আর কি। মানে যখন আমার উপরে বেশি জেরা শুরু হয় তখন আর কি একটু বলতে হয় যে এই অমুক তো এটা করলো, তমুক তো সেটা করলো, সেটার কি হবে, বুঝেন নাই ব্যাপারটা?
হুম।
আমার কোনো ফ্রেন্ড টেন্ড, আমিও ফ্রেন্ড, আমি একাই, আর কোনো ফ্রেন্ড লাগবে না, আমি হচ্ছে এরকম।
মানে ওর লাইফে একটাই ফ্রেন্ড, আর তোমার লাইফে
আমার লাইফে সুযোগ কই একটা, ওর বেবি পালতে পালতেই তো আমার অবস্থা খারাপ, আমি যে একটা ফ্রেন্ডের সাথে কথা বলবো ওই সুযোগ কোথায় আমার? আমরা আসলে চাই আমরা দুইজন ধরো একটু সময় কাটাবো, কিন্তু এই ফ্যামিলি, আমাদের বাচ্চাটা, আরও এক্সটেন্ডেড ফ্যামিলি, সবার সাথে দেখা করানো, এটা সেটা, ফ্যামিলি লাইফ মেনটেন করতে যেই আসলে আমরা সুযোগ খুঁজি যে কখন আমরা দুজন একটু একা হব।
নিঃশ্বাসের জায়গা। হুম
তোমাকে আমি বলতেছিলাম যে আমরা শনিবারে বের হই, ও আর আমি শনিবারেই বের হই, কারণ এই দিন অফিসটা থাকে না, এই দিনই আমাদের সুযোগ, প্রেমের টাইমটাই শনিবার।
হুম হুম। শনিবারে বের হবা। হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের আসলে লাইফ এইটুকু <laughs> হওয়ার সুযোগ নাই, এইটুকু হইলে তো প্রেমের মধ্যেই থাকা যেত। এখন শুধুমাত্র প্রেমের মধ্যে নাই, অনেক বেশি দায়িত্ব, অনেক বেশি ঘোরাঘুরি, সবার সাথে কথাবার্তা বলা, এটা সেটা।
কিন্তু ছোটবেলা থেকে কি দায়িত্ব নিতে হয়েছে কখনো প্রসূনকে?
দায়িত্ব নিতে হয় নাই, কিন্তু এক ধরনের চাপ ছিল আমার মধ্যে। আমার মধ্যে চাপ ছিল যে আমি আমার পড়াশোনা এটা সেটা, আমি যেহেতু এরকম করি নাই, আমার ভাইটা যেন একটা বেটার লাইফ পায়, এটা আমি মেক শিওর করছি সবসময় যে আমার কোনো একটা জিনিস, মানে ম্যাটেরিয়ালিস্টিক থেকে শুরু করে যে কোনো কিছু যেটা আমি পাই নাই ওটা যেন আমার ভাই পায়।
হুম হুম।
আর এছাড়া খুব একটা বেশি চাপ ছিল না। চেষ্টা করছি যে ওকে আমি আর্ন করতেছি, আমার বাবা মার যখন যেটা লাগবে আমি যেন সাপোর্ট দিতে পারি। যেদিন পারবো না সেদিন ওই কাজই করবো না, যেদিন আমি সাপোর্ট দিতে পারবো না ফ্যামিলিকে ওই দিন আমার ওই কাজই করা দরকার নেই।
দুলাভাই, এই যে ধরো হয় না যে আমি পর্দার একটা মেয়ে যে কাজ করা, যে গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে কাজ করা, সে যখন ঘর মুছতেছে সে তো ডিফারেন্ট হয়ে যায়, সে যখন কাপড় ধুইতেছে সে তো ভেরি ডিফারেন্ট হয়ে যায়, ওই ফ্যাটিশনেসটা, ওই জিনিসটাই তো আর থাকে না। তো
তো আমাকে পর্দায় দেখে নাই, আমাকে চিনতো না।
রিয়েলি?
প্রথমে তো আসলে এভাবে চিনতাম না, পরিচয় হওয়ার পরে তারপরে আমি ওর কিছু কাজ দেখলাম, পরিচয় হওয়ার পরে।
সব সব দেখাইছে নাকি একটা দুইটাই দেখছে খালি?
না, বেশ কিছু দেখছি।
ওকে।
আমার সাথে যেদিন পরিচয় সেদিন তো জাস্ট দেখা শেষ। সেকেন্ড টাইম যেদিন দেখা দেখা হওয়ার পরে কথা টথা হওয়ার পরে ও বোধহয় সকালবেলা নেপালে ওর কাজ ছিল, মানে 2 উইকসের জন্য নেপাল চলে যায়। সো
আগে তো একশো সময় খালি নেপাল,
হ্যাঁ,
নাটক মানে হ্যাঁ,
নেপাল, হ্যাঁ।
তো ওই 2 উইকস টাইমের মধ্যে আমি ওর বেশ কিছু কাজ দেখছি। তো তারপরে আসলো, আসার পরে কল দিল, কল না অ্যাকচুয়ালি মেসেঞ্জারে কথা হইলো, টেক্সটিং এ হইলো।
টেক্সট।
তারপরে আবার দেখা হইলো। ওই দেখা হওয়ার থেকে ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ থেকে আস্তে আস্তে ভালো লাগা মনে হলো। ইনফ্যাক্ট যখন আমাদের প্রেম প্রেম, তখন আমি ওকে এটাও বলছি যে আপনি ম্যারেজ ম্যাটেরিয়াল না। মানে কারণ মানে তার
কেন?
না ছিলাম না আমি, বউ হর্ন কোনো কিছু, তুমি তো চিনো আমাকে।
লাইফস্টাইল তো টোটালি ডিফারেন্ট না, মানে ফ্যাক্ট যেটা, বাস্তবতা যেটা, যে হ্যাঁ, কিন্তু পরে যখন দেখলাম যে না, আসলে ম্যারেজ ম্যাটেরিয়াল বলতে যে আমি জিনিসটা কিভাবে দেখি না, যে মানুষের ফ্রিডম থাকবেই, তার যেটা করতে ভালো লাগে সে সেটাই করবে। আমি এখন জোর করে তাকে ঘরে বসায় ঘরের কাজ করাবো, ওই এটা তো দরকার নেই।
হুম
তার যেটা পছন্দ সে সেভাবে করবে। তো আস্তে আস্তে জিনিসগুলো আমিও রিয়েলাইজ করলাম।
হুম।
ওর সাথে মিশতে মিশতে আমারও কিছু চিন্তা ভাবনা থেকে আমি সরে এসে বুঝলাম যে না, আসলে life should be like this.
যদি প্রসূনকে রেটিং করেন যে আপনি ওর 5টা সবচেয়ে ভালো গুণ বলেন।
ইন্টেলিজেন্ট, খুব ভালো ফ্রেন্ড, আন্ডারস্ট্যান্ডিং খুব, she is pretty beautiful, এটাও তো একটা গুণ।
hmm অবশ্যই।
She can cook very well. সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ও আসলে ফিল করে যে আমাকে নিয়ে এবং আমার বাচ্চা, আমাদের বাচ্চাকে নিয়ে ও অনেক কনসার্ন। যত যাই হোক, আমাদের যেটা ভালো সেটা সে মাথায় অলওয়েজ রাখে।
আল্লাহর কাছে দোয়া করে এটা সাকসেসফুল ম্যারেজ এবং এটা একসাথে টিল ডেথ থাক এবং মানুষের কাছে নিশান হয়ে থাক। দুইজন দুই আলাদা প্রফেশনের আলাদা রকম মানুষ এক হয়ে চমৎকার একটা ফ্যামিলি করতেছে।
আমাদের কোনো মিল নেই, তুমি যদি হ্যাঁ হ্যাঁ, পার্সোনালিটিতেও কোনো মিল নেই।
ওইটাই বলছি, আলাদা আলাদা সব কিছু, Very different. তো মানে ফর the people যারা দেখতেছে তাদের জন্য যদি দুজনের তরফ থেকে আমি দুটো কোট চাই যে how they can make their family more beautiful from your experience.
আমি আগে বলবো নাকি?
You first.
Just ভালোবাসলেই হয়, ভালোবাসলে যত খারাপ কিছু আছে যাই আছে ওইটা এক সময় ফেড হয়ে যায়। জাস্ট ভালোবাসলেই হয়, ফ্রেন্ডশিপটা ভালো রাখলেই হয়। রোমান্টিসিজম এক সময় চলে যায়, কিন্তু ফ্রেন্ডশিপ আসলে যায় না।
চলে যায়। দুলাই।
ভালোবাসা, এটা তো ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে there should be respect. একজন আরেকজনকে প্রতি রেসপেক্টটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর আরো সুন্দর হবে যদি যে সন্দেহ আমরা একজন আরেকজনকে না করি আর কি।
আমি তো সন্দেহ করবো।
করে।
সন্দেহ না করলে তো আরাম পেয়ে যাবে।
এই রেসপেক্ট আর সন্দেহ, এই জায়গা দুটা আমি বলবো যে হ্যাঁ, এই জায়গা দুটো থাকা উচিত।
একটা এক সময়ের টপ নায়িকা, সে যদি তার জামাই নিয়ে টেনশন থাকে, সন্দেহ করে, ফোন চেক করে, আমি না নিতে পারতেছি না বন্ধু, এটা কঠিন হচ্ছে আমার।
না, ওকে ইম্পর্টেন্স দেওয়া উচিত না এতটা, আতঙ্কে থাকতে হবে তোর সবসময় যে আমার বউ আমাকে নিয়ে টেনশনে থাকে, নইলে তো গা ছাড়া ভাব হয়ে যায়। আমার কত ফ্রেন্ড দেখি বউকে পাত্তা দেয় না, এইদিকে এই মেয়ে বান্ধবী, ওইদিকে এত মেয়ে বান্ধবী কেন বিয়ে করছে? আমি বলি তো আমার ফ্রেন্ডদেরকে যে তোরা বিয়েই করিস কেন আর এত মেয়ে বান্ধবী রাখবি কেন? এই জন্য আমি টেনশনে থাকি আমার জামাই নিয়ে, যে আমার ফ্রেন্ড এরকম, না জানি ও কি করতেছে আল্লাহ জানে।
তার মানে হয় সে খুব ভালো মানুষ, না হলে হেভি ক্লিয়ার
হইতে পারে, হইতে পারে, ওইটা হওয়াই ভালো, একদম ধরা টরা খাওয়ার ওইরকম ছেলে একদম ভালো লাগে না।
ছুপা রুস্তম। হ্যাঁ, বাট thank you দুলাভাই, খুশি হয়েছিলাম আমি প্রথমবার সিরিয়াসলি, কারণ তুমি কোনোখানে যাও নাই, মানে তোমার ভার্জিনিটি ব্যাঙ্গালোর শো এর। And thank you, I like you so much, you know it, and I respect you so much.
Thank you so much. আমার শরীর খুব একটা ভালো না, আমার হয়তো সামনে হসপিটালে যাওয়ার পরে আমি বেঁচে আসবো কি আসবো না জানি না।
দোয়া করেন সবাই।
আমার খুব ইচ্ছা ছিল আমার হাজব্যান্ডের সাথে আমার একটা কিছু একটা থাক, আমরা দুজন কথা বলতেছি, আমাদের বাচ্চারা ফিউচারে যেন দেখতে পারে।
আল্লাহ,
Thank you so much, তুমি আমাদের সুযোগ করে দিছো।
Thank you. আমি ভীষণ রেসপেক্ট করি তোমাকে। I like your intelligence, I like your knowledge. যার মধ্যে কিছু নেই তার সাথে কথা কয়ে আরাম পাওয়া যায় না, 2 মিনিট কথা কইলেও ভালো লাগে অনেক মানুষের সাথে। Thank you, thank you so much.
Thank you.